উপরে ওঠার সিঁড়ি ভাঙা বরাবরই কঠিন, হোক সেটা জীবনের, ভবনের বা অন্য কিছু। অবশ্য এই লেখার বিষয়বস্তু জীবনের সিঁড়ি নয়, বরং জীবনের সিঁড়ি বেয়ে উপরে ওঠার। জীবন পথে কত জায়গায় তো সিঁড়ি ভাঙতে হয়। অনেক সময় শরীর যথেষ্ট ফিট থাকলেও সিঁড়ি বেয়ে উঠতে কি আপনার শ্বাসকষ্ট হয়? সেক্ষেত্রে ভাবতেই পারেন আপনার বোধহয় কোনো রোগ আছে। তবে এমন ভাবনা সাধারণত অমূলক, কারণ সিঁড়ি ভেঙে উপরে উঠতে শ্বাসকষ্ট হওয়া খুবই সাধারণ ঘটনা। এমনকি যারা নিয়মিত শরীরচর্চা করেন, খেলোয়াড় বা অ্যাথলেট, অর্থাৎ যারা অসাধারণ শারীরিক সামর্থ্যের অধিকারী, তাদের ক্ষেত্রেও অনেক সময় এটা কমন। কিন্তু কেন এমন হয়? এর থেকে পরিত্রাণের উপায় আছে? নির্দিষ্ট কিছু শরীরচর্চা আপনাকে সিঁড়ি ভেঙে উপরে ওঠার সময় শ্বাসকষ্ট হওয়ার মতো অস্বস্তিকর অনুভূতি থেকে মুক্তি দিতে পারে। অবশ্য যদি তাতেও কাজ না হয় তবে কিন্তু আপনাকে নিতে হতে পারে চিকিৎসকের পরামর্শ। কেন সিঁড়ি দিয়ে উপরে উঠতে কষ্ট হয়? সিঁড়ি ভেঙে উপরে উঠতে শ্বাসকষ্ট হওয়ার এই বিষয়টিকে চিকিৎসা বিদ্যার ভাষায় বলা হয় এক্সারশনাল ইনটলারেন্স। একে বলা যেতে পারে শারীরিক পরিশ্রমের অস্বস্তি বা পরিশ্রম সহ্য করতে না পারা। চিকিৎসাবিদ্যা বলছে, যখন কেউ সিঁড়ি দিয়ে উপরে উঠতে যায় তখন সাধারণত তার পেশি শিথিল থাকে, হৃদস্পন্দন থাকে ধীর, অর্থাৎ তার শরীর সিঁড়ি ভাঙার জন্য প্রস্তুত থাকে না। এই অবস্থায় যখন কেউ সিঁড়ি ভাঙতে শুরু করে তাকে পর্যায়ক্রমে এক একবার এক এক পায়ের উপর ভর দিয়ে ভারসাম্য রক্ষা করতে হয়। এতে হৃদস্পন্দন অনেকটা রকেট গতিতে বেড়ে যায়, সঙ্গে যুক্ত হয় কার্ডিওভাস্কুলার নানা কার্যক্রম। তখন শরীরে হঠাৎ অক্সিজেনের চাহিদা যায় বেড়ে। এই বাড়তি অক্সিজেনের চাহিদা পূরণ না হলেই তৈরি হয় শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। সিঁড়ি ভাঙতে শ্বাসকষ্ট হওয়ার আরো একটি ব্যাখ্যা আছে, সেটি হলো সিঁড়ি দিয়ে উপরে উঠতে আমরা সাধারণত সেসব পেশি ব্যবহার করি যেসব দ্রুত গতির জন্য ব্যবহৃত হয়, এসবকে বলে ফাস্ট টুইচ পেশি। এছাড়া সিঁড়ি ভাঙতে আমাদের পশ্চাৎ পেশিও ব্যবহার করতে হয়, যেসব পেশির ব্যায়াম সাধারণত করা হয় না। আমরা সাধারণত যেসব ব্যায়াম করি সেসব কম গতির এবং এসব ব্যায়ামে উপকৃত হয় আমাদের স্লো টুইচ পেশিগুলো। এসব পেশি সিঁড়ি বেয়ে উপরে উঠতে খুব একটা কাজে লাগে না, তাই সিঁড়ি ভাঙতে গেলে অ্যাথলেটদেরও শ্বাসকষ্ট হতে পারে। আর আমরা যারা তেমন কোনো ব্যায়ামই করি না তাদের তো শ্বাসরুদ্ধকর পরিস্থিতি হবে। তাহলে সহজে সিঁড়ি ভাঙা যাবে কিভাবে? যদি আপনাকে প্রায় সিঁড়ি ভেঙে উপরে উঠতে শ্বাসরুদ্ধকর পরিস্থিতিতে পড়তে হয় তবে তা যথেষ্ট অস্বস্তিকর হবে। সেক্ষেত্রে সহজে সিঁড়ি ভাঙতে আপনি কিছু ব্যায়াম চেষ্টা করে দেখতে পারেন। ঘাবড়াবেন না, আপনাকে কোনো ভবনে ওঠার আগে আগে সিঁড়ি ঘরের সামনে বুক ভঙ্গি দিতে বলা হবে না বা সিঁড়ির সামনে জগিং করার পরামর্শ দেওয়া হবে না। তবে এই অস্বস্তিকর পরিস্থিতি এড়াতে আপনার দৈনন্দিন রুটিনের ভেতরেই কিছু ব্যায়াম যোগ করে নিতে হবে। দৌড়, লাফ বা দ্রুতগতি করতে সাহায্য করে। এ ধরনের ব্যায়াম আপনাকে হঠাৎ পরিশ্রমের অস্বস্তি কাটাতে সহায়তা করবে। পা ও পশ্চাৎ পেশির ব্যায়াম আপনাকে এক পায়ে ভারসাম্য রাখার মতো কাজে সাহায্য করবে। এছাড়া সহনশীলতা বাড়াতে সাইকেল চালানো, পাহাড়ে ওঠা, দ্রুত হাঁটা, নৌকা বাওয়া ও সাঁতরানো খুব ভালো ব্যায়াম। আপনি যদি ধূমপান করেন তবে তাও বাদ দিতে হবে। এমনকি যদি সিগারেট টানেন, পরিত্যক্ত।
করতে হবে সেটাও। কখন চিকিৎসকের কাছে যাবেন? বলা হয় যদি কখনো চিকিৎসকের কাছে যাওয়ার মতো পরিস্থিতি হয় কিনা এমন সন্দেহের উদ্রেক হয়, তবে চিকিৎসকের শরণাপন্ন হওয়াই নিরাপদ। তবুও নিচে কিছু লক্ষণ চিকিৎসক ডাকার ক্ষেত্রে খেয়াল করতে পারেন। সিঁড়ি ভেঙে উপরে উঠতে যদি বুকে ব্যথা হয়, তবে আপনার হৃদরোগ বা ধমনীতে ব্লক আছে এমন শঙ্কা তৈরি করে। যদি শ্বাসকষ্টের কারণে আপনার দৈনন্দিন কার্যক্রম ব্যাহত হয়, তবেও আপনার চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। যেমন অল্প হাঁটলেও যদি আপনি হাঁপিয়ে যান কিংবা হালকা দৌড়ালেও শ্বাসকষ্ট হয়, তাহলে চিকিৎসক বা কোনো থেরাপি বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াই নিরাপদ।